অনেকদিন পর একটা হাফ ইন ইয়ার ইয়ারফোন পছন্দ হলো। আমার হাতে এখন আছে UiiSii কোম্পানির অত্যন্ত পপুলার একটি ইয়ারফোন এইচ এম টুয়েলভ। নজরকাড়া সিম্পল ডিজাইনের একটি হাফ ইন ইয়ার ইয়ারফোন এটি। এই ভিডিওতে আলোচনা করব এর সাউন্ড কোয়ালিটি, মিউজিক ও গেমিং পারফরমেন্স নিয়ে। তার সাথে বলে দিব কারা এটি নেবেন এবং কেন নেবেন, আর কারা এটি নেবেন না এবং কেন নেবেন না সেটিও। তাই এটি কেনার আগে নিশ্চিত হয়ে নিন এটি আপনার জন্য পারফেক্ট হবে কিনা। বিল্ড কোয়ালিটির দিক দিয়ে এটাকে ভালো বলতেই হবে। অত্যন্ত সুন্দর এবং নজরকাড়া এর ইয়ারবাডসগুলোর ডিজাইন। মেটাল এবং প্লাস্টিকের মিক্সচারে তৈরি এর বাডসগুলো গ্লোসি এবং ম্যাট ফিনিশিং, তার সাথে কালারের কম্বিনেশন এটার সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। একেবারে বাইরের দিকে রিফ্লেকটিভ ডিজাইনে UiiSii-র লোগো দেওয়া আছে। তবে ওজনে একটু ভারী লেগেছে। পর্যাপ্ত এয়ার ভেন্ট আছে এটায়। এটির মধ্যে দশ মিলিমিটার সাউন্ড ড্রাইভার আছে। আর বাডসগুলোর যেখান থেকে তারগুলো বের হয়েছে সেখানে প্রোটেকশন হিসেবে একটু হার্ড রাবারের একটা ডার্ট দেওয়া আছে। এটা এর তারের ডিউরেবিলিটি বাড়িয়ে দিবে। এটার মাইক্রোফোনটা আছে এর কানেক্টরের সাথে, মানে যেখানে বাডসগুলোর তার এবং মেইন তারটা কানেক্টেড সেখানে। দেখতে ম্যাট ফিনিশিং বাট প্লাস্টিক বিল্ডের। এর মধ্যে আছে একটি মাল্টিফাংশন কন্ট্রোলার বাটন, সাথে দিয়ে দিয়েছে একটা ভলিউম স্লাইডার, যেটা দিয়ে মোবাইল বের না করেই সাউন্ড কন্ট্রোল করতে পারবেন। কানেক্টরের দুই পাশে রাবার প্রোটেকশন আছে। এটার থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ মিলিমিটারের ইয়ারফোন জ্যাকটা এল শেপের। এছাড়া সুন্দর কিন্তু রোবাস্ট বিল্ডের, যেটা একটা খুবই ভালো দিক। এটার ওয়্যারগুলো এই দামে যথেষ্ট ভালো লেগেছে, যদিও সিম্পল রাবারি ডিজাইন। ওভারঅল এটার বিল্ড কোয়ালিটিকে ভালো বলতেই হবে। UiiSii-কে একটা থামস আপ দিতে হবে, তার সাথে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। এখন চলে যাব এর সাউন্ড প্রোফাইল নিয়ে আলোচনায়। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমার হাফ ইন ইয়ার ইয়ারফোন তেমন একটা পছন্দ না, তবে এই ইয়ারফোনটা আমার পছন্দ হয়েছে। কেন হয়েছে জিজ্ঞেস করলে বলবো এর সাউন্ড কোয়ালিটির জন্য। মিউজিকের বিট এর ক্ষেত্রে এক কথায় বলতে হবে অসাধারণ, সাথে এর বেজও কম যায় না। যে কোনো গান শুনলেই মনে হবে বেস বিট বুস্টেড একটা ইয়ারফোন। অত্যন্ত ক্লিন এবং স্মুথ বিট। গানের বিট ড্রপগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এবং যথেষ্ট চার্মিং লাগবে। কনস্ট্যান্ট বিট বেজের ওঠানামাতেও ভালো পারফরমেন্স দেয়। আর একটু হাই সাউন্ডে গান শুনলে এটার সাব উফার ইফেক্টগুলো ভালোভাবে কানে বাজে, যেটা খুবই প্রশংসার যোগ্য এই দামে। এটার সাউন্ড প্রোফাইলে হলরুম ইফেক্ট ভালোভাবে লক্ষণীয়। হলরুমে প্রচণ্ড সাউন্ডে গান বাজালে যেরকম ফিল হয় সেরকম একটা ভাইব পাবেন। এতে সাউন্ডগুলো হালকা টিম্বার চেঞ্জ মনে হলেও যথেষ্ট ভালো লাগে।
এটার মিড লেভেল পারফরমেন্স বেস বিটের মতোই জোস। ইনস্ট্রুমেন্টগুলোর সাউন্ড যথেষ্ট ভালোভাবে বোঝা যায়, কোনো রকম লাম্পনেস নজরে পড়েনি। আলাদা আলাদাভাবে প্রতিটা বাজনার নোটগুলো বোঝা যায়। তবলা, ঢোল, ব্যান্ড জাতীয় বাজনা এবং গিটার ও কিবোর্ডকে একটু বেশি ফেভার করে বলে মনে হয়, যেটা এটার সাউন্ড এক্সপিরিয়েন্সকে অনেক বেটার করে দেয়। এটার থেকে অনেকটা ক্লিন এবং বুস্টেড ভোকাল ডেলিভারি পাবেন। অসাধারণভাবে মিউজিক থেকে ভোকালকে সেপারেট করে ফুটিয়ে তোলে, মিশে গিয়েছে বা হারিয়ে গিয়েছে মনে হয় না। অন্যান্য সাউন্ড লেয়ারের সাথে ভোকালকে সমান গুরুত্ব দেয় বা বলা যায় একটু বেশি দেয়। সাব ভোকাল বা ব্যাক ভোকাল ভালোভাবেই বোঝা যায়, মিস হয়ে যায় না এই প্রাইজের অন্যান্য ইয়ারফোনের মতো। ট্রেবল বা হাই পিচ পারফরমেন্স বেটার লেগেছে, তবে স, এস, চ, ছ সাইড টাউনগুলো তেমন ইরিটেটিং লাগেনি। এটার রাইট লেফট সেপারেশন মোটামুটি ভালো লেগেছে এবং থ্রি ডি ম্যাপিং ভালো ছিল। সাউন্ড লেয়ারগুলো মিক্স হয়ে যায় না, আর এটার সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড। এই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রাইস রেঞ্জে এটাকে অস্থির বলাই লাগবে। গেমারদের জন্য এটা ভালো হবে, তবে একটু সমস্যাও হতে পারে। পাবজিতে ট্রাই করে দেখেছি গুলির সাউন্ড কোথা থেকে আসছে খুব ভালোভাবে বোঝা যায়, তবে ফুট সাউন্ডে আমার কাছে এটাকে একটু দুর্বল মনে হয়েছে, তবে ওভারঅল ভালোই লেগেছে বলতে হবে। এটার লুকস, মাইক্রোফোন কোয়ালিটি ও কমফোর্টনেস নিয়ে বলার পর কথা বলবো এই ইয়ারফোনটি কাদের জন্য, মানে এটা কারা নিবেন এবং কারা নিবেন না সেটি নিয়ে।
তো এখন লুকস দেখতে পারতেছেন UiiSii H M twelve এর। এটা লুকসটা খুব সুন্দর, গ্লোসি এবং বাইরে থেকে দেখলে ভালো লাগে। আসলে লুকসটা খুবই ভালো হলেও এটা কিন্তু হাফ ইন ইয়ার ইয়ারফোন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি হাফ ইন ইয়ারফোনটারে তেমন একটা পছন্দ করি না। এর কারণ হইলো এইটার যে মানে টিপস, এয়ার টিপসটা, সেটা কিন্তু মানে চেঞ্জেবল না, মানে আপনার যেই সাইজের থাকে সেই সাইজের সেই সাইজেরই পরা লাগে। তো সেই সাইজের পরা লাগলে দেখা যায় যে অনেকে কানে ফিট হয় না, বা ফিট হলেও একটা দীর্ঘক্ষণ সময় পরে থাকলে, যেহেতু এটা পুরো একটা প্লাস্টিক, আপনার কানে ডিসকমফোর্ট ফিল হয় আর জিনিসটা ভালো লাগে না এই কারণেই। আর এটার যে মাইক্রোফোন কোয়ালিটি সেটা আপনারা পাইতেছেন, এটা সরাসরি আপনারা আমি কোনো এডিট ছাড়া এই ভিডিওতে দিয়ে দিব মাইক্রোফোন কোয়ালিটিতে।
এটার সাউন্ড প্রোফাইল কেমন সেটা তো বিস্তারিত বললামই, এখন এটা কারা নেবেন সেই কথায় আসি। প্রথমত বেস বিট লাভাররা ভালোই পছন্দ করবেন এটা। সুইট মিউজিক লাভারদের জন্য যথেষ্ট পারফেক্ট, আর যারা ভোকালকে ইম্পর্টেন্স দেন তাদের অনেক পছন্দ হবে। ব্যালেন্সড মিউজিক লাভারদের জন্য ভালো হবে, যদিও প্রতিটা সেক্টরে আলাদাভাবে বুস্টেড বা লাইভলি মনে হবে। হাই পিচ লাভাররাও বঞ্চিত হবেন না। তবে অবশ্যই এই ইয়ারফোনটা আপনাদের কানে ভালোভাবে ফিট হলেই নিতে বলবো, কারণ এটা একটা হাফ ইন এয়ার ইয়ারফোন, কোনো রাবার টিপস নেই। ভালোভাবে ফিট না হলে এটা বেশিক্ষণ কানে দিয়ে গান শুনতে পারবেন না, কান ব্যথা করবে ভালোভাবেই। তবে যাদের হাফ ইন এয়ার ইয়ারফোনগুলো ভালোভাবে ফিট হয় তারা এটি নিতে পারবেন।
কারা নেবেন না আশা করি সেটা বুঝে গেছেন। যাদের কানে ভালোভাবে ফিট হয় না তারা এটা ভুলেও নেবেন না, নিলে বেশিক্ষণ ইউজ করতে পারবেন না একটানা। আর কেউ যদি ইয়ারফোন এডিকশন দূর করতে চান আর কানে এটা ফিট হয় না তাহলে এটা নিতে পারেন। বেশিক্ষণ পরতে না পারলে বা কান ব্যথা করলে আস্তে আস্তে ইয়ারফোন এডিকশন দূর হবে। এটার বক্স কন্টেন্ট দেখানোর আগে একটা কথা বলে নেই, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। আশা করি এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন বা কিছু জানতে চাইলে সেটাও লিখবেন।
তো এটার বক্সে কি কি আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বক্সটা খুললেই আপনারা পাবেন ইয়ারফোনটি, আর এটা যেহেতু হাফ ইন ইয়ারফোন কোনো টিপস পাবেন না, একটা কিউসি কোড, সাথে স্ক্যান কিউআর কোড সহ আর একটা ম্যানুয়াল। ম্যানুয়ালটা আসলে কেউই পড়ে না, তো এগুলোই পাবেন। তো এইটার আসল নকল বুঝার একটা ভিডিও আমি এইখানে ক্লিপ দিয়ে দিব, মানে আইডি কার্ড দিয়ে দিব, আপনারা ওইটা চাপ দিয়ে এটা কিভাবে আসল নকল চিনবেন সেটা বুঝতে পারবেন, এরকম একটা ভিডিও পাবেন, কারণ এটার অনেক নকল বাজারে পাওয়া যায়।
এটার বক্স কন্টেন্ট তো দেখলেন, আশা করি এই ভিডিওটা দেখার পর এর বিস্তারিত ভালোভাবে জেনেছেন। আপনার আগামী দিনগুলো আনন্দে কাটুক এই প্রত্যাশা করে এই ভিডিওটি শেষ করছি।